ভাবনা নয়, বাস্তবতা। অনেক নতুন ছেলে ও মেয়ে উদ্যোক্তা হতে চায় শুধু। ৩, ভাবনায় তারা বড় বড় পরিকল্পনা করে, স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে কাজ শুরু করে না। বাস্তবতা হলো, ভাবনা যত ভালোই হোক, কাজ না করলে ব্যবসা দাঁড়ায় না। ব্যবসা কাগজে নয়, মাঠে গিয়ে শিখতে হয়। বাংলাদেশ দেখা যায়, অনেকেই বলে, আমি একটা ব্যবসা করব, কিন্তু মাসের পর মাস শুধু চিন্তাই করে যায়। বাজারে যায় না, গ্রাহকের সাথে কথা বলে না, পণ্যের দাম যাচাই করে না। এই অবস্থায় ব্যবসা শেখা হয় না। ট্রেনিং সেন্টারের মূল উদ্দেশ্য হল নতুন উদ্যোক্তাদের বাস্তবতার মুখোমুখি করা। এই ট্রেনিংয়ে শেখানো হয় ছোট কাজ দিয়ে শুরু করতে। আজ যদি আপনি একটি পণ্য বিক্রি করেন, সেটাই বাস্তব অভিজ্ঞতা। একদিনের বিক্রি আপনাকে যে শিক্ষা দেবে, 10 দিনের ভাবনাও তা দিতে পারবে না। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। যার যার মেধা আলাদা, কেউ কথা বলতে ভালো, কেউ হিসাব বোঝে, কেউ পণ্য বাছাই করতে পারে। বাস্তবে কাজ না করলে এই মেধা ধরা পড়ে না। বাস্তব কাজই মেধাকে প্রকাশ করে। এই খণ্ডের মূল শিক্ষা একটাই, ব্যবসা ভাবনার জায়গা নয়, কাজের জায়গা। ভাবনা হবে, কিন্তু বাস্তবে নামতেই হবে। বাস্তবতাই একজন নতুন ছেলে বা মেয়েকে সত্যিকার উদ্যোক্তায় পরিণত করে। কাজ শুরু না করলে কিছুই নয়। অনেকেই ভাবে, সব প্রস্তুতি শেষ হলে শুরু করব। কিন্তু বাস্তবে প্রস্তুতি কখনোই পুরোপুরি শেষ হয় না। ব্যবসায় সবচেয়ে বড় ভুল হলো শুরু করতে দেরি করা। কাজ শুরু না করলে শেখা শুরু হয় না। বাংলাদেশের বাস্তব ব্যবসায় দেখা যায়, যারা দ্রুত ছোট পরিসরে শুরু করে, তারাই ধীরে ধীরে বড় হয়। আর যারা নিখুঁত পরিকল্পনার অপেক্ষায় থাকে, তারা অপেক্ষাতেই থেকে যায়। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, শতভাগ প্রস্তুতির জন্য অপেক্ষা নয়, 60% প্রস্তুতিতেই শুরু। কাজ শুরু করলে ভুল হবে, ক্ষতি হবে, এটাই বাস্তবতা। কিন্তু সেই ভুল থেকেই অভিজ্ঞতা আসে। যে ভুল করে না, সে আসলে কিছুই করে না। বাস্তব ব্যবসা মানেই শেখা, ঠিক করা, আবার এগিয়ে যাওয়া। এই খণ্ড শেখায়, আজ একটি ছোট কাজ করুন। একটি ফোন কল, একটি বিক্রি, একটি সরবরাহকারী খোঁজা, এই ছোট কাজগুলোই বড় ব্যবসার শুরু। বাস্তব পরিকল্পনার গুরুত্ব। অনেক নতুন উদ্যোক্তা মনে করে, যত বড় পরিকল্পনা, তত বড় ব্যবসা।
কিন্তু বাস্তবে পরিকল্পনা কেবল কাগজে লিখে রাখা যথেষ্ট নয়। বাস্তব পরিকল্পনা মানে আপনার পণ্য, বাজার, সরবরাহ চেইন, পুঁজির সীমা, কর্মী এবং সময়ের বাস্তব পরিস্থিতি বিবেচনা করা। উদাহরণ, একজন নতুন উদ্যোক্তা চা বিক্রির ব্যবসা শুরু করতে চায়। সে ভাবছে মাসিক 5 লাখ টাকার বিক্রি হবে। বাস্তব পরীক্ষা দেখায় প্রথম মাসে বিক্রি হয় মাত্র 20,000। যারা কেবল ভাবনায় আঘাত করেছেন, তারা হতাশ হয়ে যায়। যারা বাস্তব পরিকল্পনা নিয়েছেন, বাজার যাচাই, প্রতিযোগী বিশ্লেষণ, খরচ হিসাব, তারা দ্রুত কৌশল পরিবর্তন করে। ট্রেনিংয়ে শেখানো হয়, বাস্তব পরিকল্পনা মানে ছোট লক্ষ্য স্থির করা, টিমের সঙ্গে কাজ ভাগাভাগি করা এবং দৈনিক ভিত্তিতে ব্যবসার অবস্থা পরীক্ষা করা। বাস্তব পরিকল্পনা ছাড়া বড় ব্যবসা সম্ভব নয়। বাজার না বুঝে ব্যবসা নয়। ব্যবসায় সফল হতে হলে বাজার বুঝতে হবে। অনেক উদ্যোক্তা কেবল ধারণা নিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু তারা গ্রাহককে, তাদের চাহিদা এবং প্রতিযোগীদের বোঝেন না। উদাহরণ, নতুন পোশাকের দোকান খোলা হলো। তারা ডিজাইন পছন্দ করলেই বিক্রি হবে ভাবলেন। বাস্তবে গ্রাহক চায় স্টাইল, দাম এবং মান সব মিলিয়ে। বাজারে না গেলে এই বাস্তবতা বোঝা যায় না। ট্রেনিংয়ে শেখানো হয়, প্রথম সপ্তাহে ছোট বাজার যাচাই করুন, কোন পণ্য বেশি বিক্রি হচ্ছে তা নোট করুন এবং টিমের সঙ্গে তথ্য ভাগ করুন। বাস্তব ব্যবসা হলো কাগজে নয়, মাঠে কেমন চাহিদা আছে তা বোঝা। পুঁজি ব্যবস্থাপনার বাস্তবতা। পুঁজির সীমা এবং ব্যয় নিয়ন্ত্রণ ব্যবসার প্রাণ। অনেক উদ্যোক্তা মনে করেন, একবার টাকা আছে, সব ঠিক হবে। বাস্তবে পুঁজির অযথা ব্যবহার ব্যবসাকে ডুবিয়ে দিতে পারে। উদাহরণ, 50,000 টাকার পুঁজি দিয়ে দোকান খোলা। প্রথম সপ্তাহেই অপ্রয়োজনীয় মাল কিনে সব পুঁজি শেষ। ট্রেনিংয়ে শেখানো হয়, প্রতিদিনের ব্যয় নোট করুন, জরুরি এবং অজরুরি ব্যয় আলাদা করুন, টিমকে বাজেটের সাথে পরিচয় করান। বাস্তব ব্যবসায় পুঁজির হিসাব না রাখা মানে বড় সুযোগ হাতছাড়া। সময়ের চাপ ও সিদ্ধান্ত। ব্যবসা ধীরে নয়, দ্রুত সিদ্ধান্ত চায়। নতুন উদ্যোক্তা ভাবেন, সব তথ্য নিয়ে তারপর সিদ্ধান্ত নেব। বাস্তবে সময় চলে যায়, সুযোগ চলে যায়। উদাহরণ, একজন গ্রাহক চা অর্ডার দিল, কিন্তু বিক্রেতা ভাবছে দাম ঠিক আছে কিনা। গ্রাহক চলে গেল। ট্রেনিংয়ে শেখানো হয়, ছোট ঝুঁকি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিন, টিমের সঙ্গে শেয়ার করুন। ধীর সিদ্ধান্ত ব্যবসার ক্ষতি করে। যে দেখছেন, মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ভুল হলে সঙ্গে সঙ্গে ঠিক। ভুল হওয়া অবশ্যম্ভাবী। নতুন উদ্যোক্তারা ভুল লুকানোর চেষ্টা করেন। বাস্তবে দ্রুত ভুল চিহ্নিত করে তা ঠিক করতে পারা এক প্রকৃত উদ্যোক্তার গুণ। উদাহরণ, দোকানে পণ্য ভুল দামে বিক্রি হয়েছে। তাৎক্ষণিকভাবে ঠিক না করলে গ্রাহক ক্ষুব্ধ হয়। ট্রেনিংয়ে শেখানো হয়, ভুল মানে শিক্ষা, তা লুকানো নয়। টিমকে সমস্যা জানাতে বলুন, সমাধান নিয়ে সবাই এগিয়ে আসুক। বাস্তব লক্ষ্য নির্ধারণ। ছোট ও বাস্তব লক্ষ্য না হলে বড় ব্যবসা সম্ভব নয়। নতুন উদ্যোক্তা সবসময় বড় লাভের স্বপ্ন দেখেন। বাস্তবে প্রথম মাসে ছোট বিক্রি ও ক্ষতি নিয়ন্ত্রণই লক্ষ্য হওয়া উচিত। উদাহরণ, 30 দিনের মধ্যে 500 গ্রাহককে পণ্য পৌঁছানো। টিমের সঙ্গে লক্ষ্য ভাগ করে দিন। বাস্তব লক্ষ্য অনুযায়ী কাজ করলে টিমের মনোবল থাকে, ব্যবসা ধীরে হলেও এগোয়। কাগজে নয়, মাঠে কাজ। অনেক পরিকল্পনা কাগজে ভালো দেখায়, বাস্তবে ব্যবসার চ্যালেঞ্জ মাঠে। উদাহরণ, মাসের বাজেট ঠিক আছে, কিন্তু বিক্রি হচ্ছে না। মাঠে গিয়ে গ্রাহকের সঙ্গে দেখা, সরবরাহ চেক করা, প্রতিযোগীর পণ্যের অবস্থা দেখা, এটাই বাস্তব শিক্ষা। ট্রেনিংয়ে শেখানো হয়, মাঠে কাজ করা ছাড়া ব্যবসা শেখা সম্ভব নয়। বাস্তব সমস্যার সমাধান। সমস্যা আসবেই। নতুন উদ্যোক্তা সমস্যাকে ভয় দেখেন, কিন্তু ট্রেনিং শেখায়, সমস্যার সমাধান করতে হলে দৃঢ় মনোভাব, পর্যবেক্ষণ, টিমের সহায়তা প্রয়োজন। উদাহরণ, গ্রাহক অসন্তুষ্ট, সরবরাহ দেরি, দাম পরিবর্তন, সবকিছুই সমস্যা। টিমের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান করলে ব্যবসা টিকে থাকে। বাস্তব সমস্যা মোকাবেলা শেখার মধ্য দিয়ে একজন সত্যিকার উদ্যোক্তা তৈরি হয়। গ্রাহকের আচরণ বোঝা। গ্রাহক শুধু পণ্য কিনে না, তারা অনুভব করে কিভাবে আপনি তাদের মূল্য দিচ্ছেন। নতুন উদ্যোক্তা প্রায়শই পণ্যের মানের উপর বেশি ফোকাস দেন, কিন্তু গ্রাহকের সঙ্গে আচরণ বা সম্পর্কের দিকে কম মনোযোগ দেন। উদাহরণ, একজন গ্রাহক ফোনে সাহায্য চায়, যদি উত্তরে ধৈর্যহীনতা বা রেগে প্রতিক্রিয়া থাকে, তারা আর ফিরে আসে না। বাস্তব ব্যবসা শেখায়, গ্রাহকের চাহিদা, সমস্যা ও প্রত্যাশা বোঝা অপরিহার্য। টিমের সঙ্গে এই তথ্য ভাগ করা এবং দ্রুত সমাধান দেওয়া ব্যবসাকে শক্তিশালী করে। প্রতিযোগিতা মেনে চলা। প্রতিযোগিতা এড়ানো যায় না। উদাহরণ, নতুন একটি কফি দোকান খোলা হলো, পাশেই একই ধরনের দোকান।
যারা প্রতিযোগীকে বিশ্লেষণ করে, পণ্য মান, দাম, পরিষেবা অনুযায়ী পরিকল্পনা করে, তারাই টিকে থাকে। ট্রেনিংয়ে শেখানো হয়, প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ হিসেবে দেখুন, ভয় নয়। টিমের সাথে কৌশল তৈরি করুন এবং ব্যবসার উন্নতির জন্য বাস্তব পদক্ষেপ নিন। লাভ লোকসানের বাস্তব হিসাব। নগদ এবং ব্যয় হিসাব না রাখলে ব্যবসা টিকে থাকে না। উদাহরণ, এক মাসে বিক্রি 50,000 টাকা, কিন্তু ব্যয় 48,000 টাকা। মনে হতে পারে বড় লাভ, কিন্তু নগদ প্রবাহ সীমিত। ট্রেনিংয়ে শেখানো হয়, দৈনিক বিক্রি, ব্যয় ও নগদ প্রবাহ নথিভুক্ত করা, টিমকে হিসাবের সঙ্গে পরিচয় করানো। ধৈর্যের পরীক্ষা। ব্যবসায় দ্রুত ফল আসে না। নতুন উদ্যোক্তারা ধৈর্য হারিয়ে ব্যর্থ হন। উদাহরণ, দোকান খোলা হয়েছে, প্রথম মাসে বিক্রি কম। যারা ধৈর্য ধরে পর্যবেক্ষণ করে, টিমের সাথে কৌশল পরিবর্তন করে, তারা পরবর্তীতে সাফল্য পায়। পরিবার ও সমাজের চাপ। পরিবার ও সমাজ থেকে চাপ আসবে, দ্রুত লাভ দেখাও বা এটা ঠিক নয়। বাস্তব উদ্যোক্তা মানে এই চাপ সামলানো। ট্রেনিং শেখায় পরিবারকে বোঝানো, টিমের সাথে বাস্তব পরিকল্পনা করা। চাপ থাকবেই, কিন্তু বাস্তবমুখী সিদ্ধান্ত নিলে ব্যবসা এগোয়। কর্মী বাস্তবতা। কর্মীর ক্ষমতা ও সীমা বোঝা অপরিহার্য। উদাহরণ, নতুন কর্মী সম্পূর্ণ নতুন, তাই প্রথমে পর্যবেক্ষণ ও প্রশিক্ষণ প্রয়োজন। টিমের কাজ ভাগাভাগি করা এবং সহায়তা দেওয়া ব্যবসা টিকে রাখে। সরবরাহ ও মাল ব্যবস্থাপনা। মাল সময়মতো না আসলে ব্যবসা থেমে যায়। উদাহরণ, একজন দোকান মাল দেরি হওয়ায় বন্ধ করতে হলো। ট্রেনিং শেখায় সরবরাহকারীর সঙ্গে সম্পর্ক বজায় রাখা, টিমের সঙ্গে পর্যবেক্ষণ, বিকল্প ব্যবস্থা রাখা। দাম নির্ধারণের বাস্তবতা। দাম খুব বেশি হলে বিক্রি কমে, খুব কম হলে ক্ষতি। বাস্তব বাজারের সমন্বয় করতে হয়। উদাহরণ, প্রতিযোগীর দাম বিশ্লেষণ করে, খরচ ও লাভ হিসাব করে দাম নির্ধারণ করা। নগদ প্রবাহ, ক্যাশ ফ্লো। নগদ ছাড়া ব্যবসা চলবে না। বিক্রি হয়েছে বলে লাভ বোঝা যাবে না। নগদ প্রবাহের হিসাব রাখা, টিমকে বোঝানো জরুরি। প্রতিদিনের সিদ্ধান্ত। ছোট ছোট সিদ্ধান্ত বড় প্রভাব ফেলে। উদাহরণ, পণ্য কোথায় রাখবেন, কোন বিক্রয় প্রোমো চালাবেন। প্রতিদিনের বাস্তব সিদ্ধান্ত ব্যবসার স্থায়িত্ব দেয়। ছোট লাভের মূল্য। ছোট লাভও গুরুত্বপূর্ণ। একদিনের ছোট বিক্রি ভবিষ্যতের বড় ব্যবসার ভিত্তি। টিমকে বোঝাতে হবে, ছোট সাফল্য উদযাপন করা জরুরি। ঝুঁকি ও বাস্তব প্রস্তুতি। ঝুঁকি এড়ানো যায় না, প্রস্তুতি নিয়ে মোকাবিলা করতে হয়। উদাহরণ, নতুন পণ্য আনার আগে টেস্ট মার্কেট। বাস্তব ঝুঁকি চিহ্নিত করে পরিকল্পনা করা। ব্যর্থতার বাস্তব শিক্ষা। ভুল হবে, ক্ষতি হবে, এটাই বাস্তব। কিন্তু সেগুলো থেকে শেখা গেলে টিম শক্ত হয়। উদাহরণ, প্রথম মাসে বিক্রি কম, টিম আলোচনা করে নতুন কৌশল। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। অভিজ্ঞতা থেকে উন্নতি। প্রতিটি বাস্তব কাজ শিক্ষা দেয়। ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হয়, যে অভিজ্ঞতা মিলছে তা পরবর্তী সিদ্ধান্তকে শক্ত করে। ট্রেনিং থেকে মাঠে প্রয়োগ। শেখা তখনই কাজে লাগে যখন মাঠে প্রয়োগ করা হয়। উদাহরণ, ট্রেনিংয়ে পণ্যের দাম নির্ধারণ শিখেছেন, মাঠে সেটি পরীক্ষা করতে হবে। নিজের সীমা বোঝা। নিজের শক্তি ও দুর্বলতা জানা জরুরি। উদাহরণ, একজন উদ্যোক্তা সবকিছু একা করতে চায়, কিন্তু সময় ও শক্তি সীমিত। টিমের সাথে ভাগাভাগি করা উচিত। বাস্তব নেতৃত্ব। নেতৃত্ব মানে শুধুই আদেশ দেওয়া নয়, সামনে থেকে দায়িত্ব নেওয়া, সমস্যা সমাধান করা এবং টিমকে উৎসাহিত করা। ধাপে ধাপে বৃদ্ধি। বড় ব্যবসা হঠাৎ হয় না। ছোট টিম দিয়ে শুরু করে ধীরে ধীরে বৃদ্ধি করতে হয়। ধাপে ধাপে বৃদ্ধি ব্যবসার স্থায়িত্ব দেয়। টিকে থাকার কৌশল। লাভ নয়, আগে টিকে থাকা শিখতে হবে। টিম, পুঁজি, বাজার, সরবরাহ সবকিছু টিকে থাকার জন্য প্রস্তুত থাকতে হবে। বাস্তব উদ্যোক্তা হওয়া। যে ব্যক্তি বাস্তব পরিস্থিতি মেনে কাজ করে, সিদ্ধান্ত নেয়, দায়িত্ব নেয়, টিমের সঙ্গে সহযোগিতা করে, সেই সত্যিকার উদ্যোক্তা। ভাবনা নয়, বাস্তব কর্মই ব্যবসা করে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।